পরাশর নন্দন ব্যাস। এই যে আমাদের শাস্ত্রের জ্ঞান, যা কিছু আমরা পেলাম, সে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের দ্বারাই তো প্রাপ্ত হলাম। আর গীতায় তো বলেছেনই, বসুদেবম সুতম দেবম কংস চাণূর মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে।
ভিডিওগুলি আপনাদের ভালোই লাগছে, তো আপনাদের কাছে একটা প্রার্থনা থাকবে যে অধিক চেয়ে অধিক মাত্রায় ভিডিওগুলি শেয়ার করে ভক্তি প্রচারে সাহায্য করবেন এবং লাইক সাবস্ক্রাইব করলে পরে আমার সমস্ত ভিডিও আপনারা পাবেন এবং যদি কোনো কমেন্ট থাকে তাও আপনারা করতে পারেন।
সমস্ত ব্রহ্মাণ্ডের সমস্ত জগতের গুরুর গুরু কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভগবান সদ্ঘন, তিনি অবিনাশী, ভগবান চিদ্ঘন। সোনার নাকের ভাঙো তাও সোনাই বাঁচে, সোনার গলার চেন ভাঙো তাও সোনাই বাঁচে। তদ্রূপে যেমন নাকের বলো কানের বলো, এগুলি নাম আলাদা, কিন্তু তৈরি হয় সোনা দিয়ে, ধাতু সোনা। তদ্রূপে তুমি দেখতে কালো।
আমাদের এই চ্যানেলে ভাগবত কথা আস্বাদন হয়।
আপনারা যারা ফেসবুক লাইভ দেখতে চান, ফেসবুকে গিয়ে পরিতোষ দে সার্চ করুন, আর
ইউটিউব চ্যানেলও আপনারা দেখতে পারবেন Songstudio Paritosh দে, সেখানে ভাগবত কথা আস্বাদন হয়। সমস্ত ভক্তবৃন্দের আমন্ত্রণ রইল, আপনারা সবাই এসে ভাগবতী মঙ্গলময়ী কথা আস্বাদন করুন এবং নিজের জীবনকে কৃতার্থ করুন। রাধে রাধে।
রাধে রাধে।
দেখতে মোটা, তুমি দেখতে হ্যাংলা, আমি দেখতে একটু রোগা, তুমি দেখতে একটু ফর্সা, আমি না হয় দেখতে একটু কালো, কিন্তু প্রত্যেকের মধ্যে এক ঈশ্বরই বিদ্যমান। নাকের বানালো সেটাও সোনার, কানের বানালে সেটাও সোনার, গলার বানালে সেটাও সোনার। ভগবান প্রত্যেকের মধ্যে বিদ্যমান, সে অনুভূতি আসাই বাধ্যতামূলক। ভগবান গীতায় বলেছে যে সকলের মধ্যে আমাকে দেখে, ভক্তিযোগের মধ্যে বলছে না, অদ্বেষ্টাং সর্বভূতানাং, যে সকলের মধ্যে আমাকে দেখে আর কারোর প্রতি বিদ্বেষ রাখে না। মৈত্রকরুণ এব চ নির্মমো নিরহংকার সমদুঃখ সুখ শমী। ভগবান দেখবে ভক্তিযোগের মধ্যে 19 শ্লোকের মধ্যে 14 নম্বর শ্লোকে বলছে অদ্বেষ্টাং সর্বভূতানাং, যে সকল জীবের মধ্যে দ্বেষ ভাব রাখে না। মৈত্র করুণ এব চ, প্রত্যেকের প্রতি মিত্র ভাব এবং করুণা তার ভিতরে ভরা থাকে। নির্মম নিরহংকার, যার মধ্যে না মমতা আছে কোনো বস্তুর প্রতি মোহ, না অহংকার আছে। সম সুখ দুঃখ শমী, যে সুখে দুঃখে সমান থাকে।
এবং নির অহংকারী থাকে। ভগবান বলছে সচো মে প্রিয়ঃ যস্মিন নদীজতে লোকা লোকান নদীজতে চোজঃ হর্ষ অমর্ষ ভয় উদ্বেগর মুক্ত যো সচো মে প্রিয়ঃ। যে কাউরে কষ্ট দেয় না আর কাউর থেকে কষ্ট নেয়ও না। কষ্ট দেওয়া যেমন অপরাধ না, কষ্ট নেওয়া অপরাধ। ভোগবে, ভাববে আমারই কর্মফল কোন জন্মের ছিল। আমরা দেখো কাজের লোকের হাত থেকে একটা প্লেট ভেঙে গেল তো বকাবকি করি। আজ নিজের হাত থেকে যদি একটা কাপ পড়ে ভাঙতো কি করতাম? নিজেকে বকতাম। তদ্রূপে যখনই কিছু প্রাপ্তি হয় দুঃখ বলিয়া, এ নিজের কর্মফল ভেবে নাও, কিন্তু তার কারণে তুমি আবার প্রতিঘাত করিও না, কারণ ওখান থেকেই কর্মবন্ধনের সৃজন হয়। প্রতিশোধের ভাবনা, প্রাপ্তির ইচ্ছা, এগুলি আমাদের পুনর্জন্মের কারণ। ভগবান আমাদের বারবার পাঠায় না, আমরা আমাদের ইচ্ছার আকাঙ্ক্ষার কারণে, প্রতিশোধের কারণে, হিংসার কারণে আমরা বারবার এই মাতৃগর্ভে আসি। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জরে শয়নম। এই বারবার মাতৃগর্ভে আসি আর মার গর্ভে সেই নরক যন্ত্রণা। আমার তো মনে হয় সবচেয়ে বড় নরক ওইখানেই, এই যে মার গর্ভে থাকা এইটুকু জায়গার মধ্যে, যেখানে মার মল মূত্র বিষ্ঠা কৃমি তাকে ধ্বংসন করে, সে জন্ম নেয়, আবার সে মাতৃগর্ভে চলে যায়। এর চেয়ে আর, কারণ কপিল ভগবান সাংখ্যশাস্ত্রে বলছে মাতৃং গর্ভম সমম দুঃখম ভূতো ন ভবিষ্যতি। মার গর্ভে যে নরক যন্ত্রণা জীব পায়, সেরকম নরক যন্ত্রণা ব্রহ্মাণ্ডের কোথাও সে পায় না। হ্যাঁ, পঞ্চরাত্রেন বুদবুদম, 5 দিনে সে একটা বুদবুদের আকার ধারণ। প্রথম রাত্রে শুধু একটা ঘন তরল পদার্থ সৃষ্টি হয় এবং পঞ্চম রাত্রে সে একটা বুদবুদের আকৃতি ধারণ করে সেই জীব। দশমে করকন্ধু, 10 দিনের মাথায় তার আকৃতি হয় একটা কুলবড়ির মতো। এরপরে আস্তে আস্তে এক মাসে পিণ্ডনম, এক মাসে গিয়ে সে পিণ্ডের মতো একটা ডিম্ব আকৃতি ধারণ করে। এইভাবে সে মার গর্ভে বড় হতে থাকে। মা যা খায় সে পায়, কিন্তু তার মধ্যে তার কত কষ্ট বলে দেখো, কোথায় থাকতে হয়। এখন যদি আমরা একটু সময়ের জন্য টয়লেটে যাই নাক ধরে বসি, কিন্তু তখন কোনো উপায় ছিল না। বলে উপায় কেন ছিল না? বলে বারবার আমাদের এখানেই যেতে হচ্ছে এবং সেই দুর্গন্ধের মধ্যে থাকতে হয় এবং বারবার সেখানেই যেতে হয়, সেখানেই আমাদের ভোগ করতে হয়।
এবং মার মলমূত্রের কৃমি সেখানে কামড়াতে থাকে। বলে দেখো, সপ্তম মাসের আগে তো ঠিকভাবে চামড়াও হয় না, সে কেবলমাত্র পিণ্ডম মাংসম, মাংসের পিণ্ডবৎ থাকে। এবং তখন মায়েদের ইচ্ছা হয় টক, ঝাল, নুন, আচার, শুকনা লঙ্কা যা পায় সে খায়, কারণ মুখের মিঠাসই আসে তখন এইটা দিয়ে। আর সে মাংসের পিণ্ডে যখন পড়ে না, সে লবণ, টক, ঝাল, এখন কাটা জায়গায় নুন লাগিয়ে দেখো কেমন লাগে। তখন মার গর্ভে সে লাথি মারে, কিন্তু মা কোথায় বোঝে যে আমার ছেলে কত কষ্ট সেখানে পাচ্ছে। এবং সপ্তম মাসে ঋষি বালকঃ, 7 মাসে তার সমস্ত পূর্বজন্মের জ্ঞান তার প্রাপ্তি হয়, সে কি কি করেছে, সে যত জন্মে যা যা করেছে সব তাকে দেখানো হয়। আর ঘড়ির কাঁটার মধ্যে মার গর্ভে সে ঘুরতে থাকে, স্থির নাই। আর একটা পরিস্থিতিতে সে কি হয়, মস্তক তার নিচের দিকে, পা থাকে উপরের দিকে। তো যার কারণে সে ওখানে কেমন কষ্ট পায়। এবং সেই জীবাত্মা প্রার্থনা করে, হে প্রভু, হে গোবিন্দ, আমাকে পৃথিবীতে আনো, এবার গিয়ে শুধু তোমার ভজন ছাড়া আর কিছু করব না। কিন্তু আমাদের তো কথা ভাঙা আমাদের অভ্যাস, আর কথা রাখা ভগবানের অভ্যাস। আমরা কথা ভেঙেই যাই, ঠাকুরকে দেওয়া কথা, গুরু গোবিন্দকে দেওয়া কথা, আমাদের ভাঙা অভ্যাস, বিশ্বাসঘাতকতা করা আমাদের অভ্যাস। যেই মুখে কথা দিয়েছিলাম, বলা হয় 11 টাকা, আমি গুরুদের দিক থেকে শুনেছি 11টা কারণে জীবের মুখাগ্নি হয়। এর মধ্যে একটা কারণ সে যেই মুখে ভগবানকে কথা দিয়ে এসছো না, সেই মুখে দাম তুমি রাখো নাই। কারণ মাতৃগর্ভে জীব যখন কষ্ট পায় আর সমস্ত কিছু দেখে, সে হাহাকারে চিল্লায় আর ভগবানকে প্রার্থনা করে, প্রভু এবারের মতো যেতে যাও, গিয়ে তোমার ভজনই করব। কিন্তু সে মায়ার বাতাসে বাতাবরণে পড়বার পর সে আবার আমার তোমার সেই মায়াতেই ব্যস্ত হইয়া যায়। আর এইভাবে সে বারবার মরে বাঁচে। কপিল উপাখ্যানের মধ্যে কপিলের মা বলছে, যাক জন্ম হওয়ার পর তো ঝামেলা শেষ। বলে ঝামেলা শেষ হয় না, আরো বাড়ে। বলে কেমন বাড়ে? বলে ওখানে আসবার পরও তো তার স্থিরতা নাই। কখনো খটমল কামড়া, খটমল বোঝো, অলুস কামড়া, সে বলতে পারে না, মা ভাবে বাচ্চার খিদা পেয়েছে। আর কখনো খিদায় কাঁদে, মা দুধ দেয় না, সে কাউকে বোঝাতে পারে না। ধীরে ধীরে বড় হয়, উদর ভরার বিদ্যা, কুটুম্ব ভরণে নবা, কুটুম্ব ভরার বিদ্যা তাকে শেখানো হয়। 2 3 যোগ করলে 5, বাবা ভালো করে চাকরিটা করবি, টাকা মাইনে যাতে কম নাই। সেই কুটুম্বর পেট পালতে পালতে শেষ। এরপরে বিবাহাদি সংসারে নিমজ্জিত।
এবং এই বিবাহ সংস্কারের পর তার ছেলে মেয়ে পোষণ করতে করতে দিন অতিক্রম হইয়া যায়। সারা জীবন আর ভজন করে না, অন্তিম সময় সেই কণ্ঠে আবার ঘর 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 করে কফ জমে যায়। কৃষ্ণ তদীয় পদ পঙ্কজ পঞ্জরান্তে অদ্যৈব মে বিশত মানস রাজহংসা প্রাণ প্রয়াণ সময়ে কফ বাত পিত্তৈ কণ্ঠাবরোধন বিধৌ স্মরণম কুটস্থে। আমাদের শরীরের রোগের পিছনে তিনটাই কারণ। কি কি বলো? কফ, বাত আর পিত্ত, এগুলি শরীরের রোগের কারণ। আর মনের রোগেরও কিন্তু তিনটা কারণ, জানো? আমাদের দুই রকমের রোগ হয়, একটা শরীরে হয়, একটা মানসিক রোগ হয়। শরীরের রোগের কারণ হচ্ছে কফ, বাত আর পিত্ত। যত রকমের ডিজিজ আমাদের শরীরে, এর কারণ কিন্তু এই তিন ইনব্যালেন্স হলে হয় কফ বাড়ে, নাহলে পিত্ত ক্ষরণ হয় বেশি, আর নাহলে বাত, মানে শরীরে ঠিকভাবে অক্সিজেন লেভেল পৌঁছায় না। এই তিনের কারণে শরীরের সমস্ত রোগ। আর মনের ভিতরেও রোগের জন্য তিনটাই কারণ, কাম, ক্রোধ আর লোভ। কাম বাত, কাম বাত লোভ কফ অপারা, ক্রোধ নিত্য নিত ছাতি জারা। বাবা তুলসীদাস বলছে জানো কি, কাম হচ্ছে বাতের মতো। বাত দেখছো নি, যে কোনো সময় ব্যথা ওঠে। মানুষের মনে যখন কামনার তীব্র ইচ্ছা লালসা জাগে, সে বাতের মতো তার ভিতরে যন্ত্রণা করতে থাকে। এজন্য বাবা তুলসীদাস বলছে কামকে বাতের সঙ্গে তুলনা দিয়েছে। শরীরের ক্ষেত্রে বাত আর মনের রোগের ক্ষেত্রে কাম। কোনো বস্তু প্রাপ্তির ইচ্ছা হলে আর না পেলে পরে তার শরীরে কেমন যন্ত্রণা আরম্ভ হয়। আর কফ লোভ অপারা, আর কফ হচ্ছে কিরকম যেন লোভ। মানুষের দেখবে পয়সা যখন ছিল না তখন ঠাকুরকে 15 টাকা রোজগার করলে 10 টাকা দিত, আর যেদিন থেকে 15,000 হলো সেদিন থেকে 15 পয়সা দিতে ভাবছে, আর দেমুনি। কফ দেখবা বুকে জমলে পড়ে।